দিলীপ দা, আপনার নাম কি?
হুম। আমার নাম দিলীপ কুমার সরকার, শ্রীকান্তপুর।
দিলীপ কুমার সরকার। হ্যাঁ, আপনার এখানে মন্দির আছে না?
অবশ্যই আছে।
এই মন্দিরের কোনো সরকারি অনুদান এ পর্যন্ত পাইছেন?
এই পর্যন্ত কোনো বাজেট পাইনি। এবং আমার সভাপতি ছিল হরিচাঁদ বাবু, উনি ছিল আওয়ামী লীগের সভাপতি। ওনার দ্বারা এই পর্যন্ত কোনো কাজ হয়নি আর হবেও না। আমি আশা করব যে অতি দ্রুত আমাদের এই মন্দিরের সংস্কারের বিষয়
আপনি কীভাবে সংস্কার চান? কমিটির সংস্কার নাকি আপনার মন্দির সংস্কার?
কমিটি এবং মন্দির সংস্কার উভয় পক্ষে দুটোই চাই।
সতেরো বছর তো আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছিল, তা আপনারা পাননি কেন? বিভিন্ন জায়গায় তো করেছে আপনাদের, আপনারা পাননি কেন?
পাননি কেন? সে যদি না করে, ইচ্ছা করে, তাহলে কী করে পাবো? এটাই হলো কথা।
আইনি নিজে মানে নিজে খেয়ে ফেলেই।
হ্যাঁ, আওয়ামী লীগ সরকার তো হাজার হাজার কোটি কোটি টাকা মন্দিরই বরাদ্দ দিয়েছে, কিন্তু আপনারা পাননি কেন? কী সমস্যা আপনাদের?
হয়তো সে গা লাগায়নি বা অন্য কোনো সাইডে ছিল, ঘাটতি ছিল, এই কারণে।
আপনার কি মনে হয় সে এই বরাদ্দ টাকা নেস কিনা?
এখন ওই বিষয়টা আমি তো বলতে পারবো না এসে কি না, তবে ওরা কাজ করবে না, এটা হলো সঠিক। ও কাজ করবে না, এইটা হলো সঠিক।
হ্যাঁ, আপনার মন্দিরের নাম কি?
পুলিশ শ্রীকন্ঠপুর কালী মন্দির।
কালী মন্দির। ইতিপূর্বে সতেরো বছর কিছু পাননি?
না।
আপনাদের দাবি হলো আপনার
কমিটি নতুন এবং কালী মন্দিরটা সংস্কারের কাজ করার উদ্যোগে।
না, যে সভাপতি ছিল আওয়ামী লীগের সভাপতি আপনি বললেন, তো তো ভালো লোক শুনছি যে এমন,
হুম, সে ভালো লোক, তাহলে তো আমার কাজ করছে,
আমি লিখে।
তাই না?
তাহলে সে টাকা পয়সা নেছে কি না আওয়ামী লীগ সরকার আপনার মন্দিরে দেখায়, সেটা আপনার কোনো প্রমাণ আছে আপনার কাছে?
না, এই বিষয়টা আমার কাছে কোনো প্রমাণ নেই, তার কারণ যেহেতু নেই যখন তার তো বলে লাভ হবে না।
হ্যাঁ, তা আপনারা চান যে কালী মন্দির সংস্কার এবং সভাপতি পরিবর্তন।
পরিবর্তন।